অনেকের স্টেট ব্যাংক থেকে টাকা কেটে নিচ্ছে, কি কারণে টাকা কাটছে সেটা তারা জানতেই পারছে না। বিভিন্ন অ্যামাউন্টে টাকা, কারো 330 টাকা, কারো 295 টাকা, বিভিন্ন অ্যামাউন্টে টাকা কেটে নিচ্ছে, অথচ কি কারণে টাকাটা কাটছে সেই বিষয়ে তারা কিন্তু অবগত নয়, জানেই না যে কি কারণে টাকাটি কেটে নিচ্ছে। স্টেটমেন্ট চেক করছে তাও বুঝতে পারছে না। তো আজকে আমরা এই ভিডিওতে স্টেট ব্যাংকের টাকা কাটার কিছু টপ কারণগুলো আমরা বলবো, মানে যে কারণগুলোর জন্য মেনলি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিতে পারে সেই কারণগুলো আমরা এখানে বলবো। বা তার মধ্যে যদি মনে হয় যে হ্যাঁ আপনার এই কারণটার জন্য হতে পারে আপনার স্টেট ব্যাংকের টাকাটি কেটে নিচ্ছে, তাহলে আপনি অবশ্যই তার সমাধানটা করে নিতে পারবেন আশা করি। তো প্রথমেই আমি যে কারণটি বলবো, এক নম্বর কারণ, সেটা হচ্ছে ইসিএস চার্জ। আমি আপনাকে বলে রাখি, আপনারা অনেকেই এখন, আপনারা নয় প্রায় প্রত্যেকেই বলতে গেলে অনেকেই কিন্তু এখন ওই ইএমআই জিনিস কেনে, প্রোডাক্ট কিনতে বেশি পছন্দ করে। সেটা ওই বাজাজের কার্ড দিয়ে হতে পারে, যে কোনো ফাইন্যান্স, এইচডিবি ফাইন্যান্স হতে পারে, বিভিন্ন ইয়ে দিয়ে অনলাইনে মানে ফাইন্যান্সে ফোন, ফাইন্যান্সে কোনো প্রোডাক্ট, ল্যাপটপ, বিভিন্ন রকম কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে গিয়ে করলে হ্যাঁ নিল। এবার ঠিকঠাক ইএমআই দিতে দিতে দেখা গেল একটা দুটো হঠাৎ করে বাউন্স হয়ে গেল, মানে যে ডেটে টাকা কাটে সেই ডেটটা মিস হয়ে গেল। আপনার ইসিএস চার্জ কাটবে 295 টাকা করে। এছাড়াও আপনার ব্যাংক মানে যেখানে যে ফাইন্যান্সে আপনার টাকাটি বাউন্স হয়েছে, যে ফাইন্যান্সে টাকাটি পায়নি তারা তো আলাদা করে চার্জ লাগাবে, পেনাল চার্জেস, সেটা আলাদা ব্যাপার। স্টেট ব্যাংকের তরফ থেকে আপনার অ্যাকাউন্ট থেকে ইসিএস চার্জ 295 টাকা কাটা যাবে ইএমআই বাউন্সের জন্য। মোদ্দা কথাটা হচ্ছে এক নাম্বার যে কারণ, যেটা এখনকার দিনে হতেই থাকে, কারণ এখন প্রায় অনেকেই কিন্তু ওই ইএমআই জিনিস কিনতে পছন্দ করতো। ইএমআই বাউন্স হলে এক নম্বর কারণ হচ্ছে আপনার ইসিএস চার্জ 295 টাকা কাটবে। দু নম্বর কারণ, এখন অনেকেই কি করে, অনেক রকম সরকারি সুবিধা বা সরকারি স্কিম বা সরকারি প্রকল্পে আওতায় নাম নথিভুক্ত করা, সেগুলো কি হতে পারে, সেটা প্রধানমন্ত্রী আছে, প্রধান অটল পেনশন যোজনা হতে পারে, জীবন জ্যোতি বীমা, বিভিন্ন রকমের যেগুলো রয়েছে স্কিম, সেই স্কিমগুলোতে কি হয় নাম নথিভুক্ত করে। বিমা, জীবন জ্যোতি বীমা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা আছে, যেখানে 330 টাকা করে কাটে বছরে, প্রত্যেক বছরে কাটবে, প্রিমিয়াম কাটবে কাটবে কাটবে। যেখানে আপনার যদি আপনি মারা যান, আপনার দুর্ঘটনা হয়, সেখানে 2 লক্ষ টাকার কভারেজ পাবেন। আরেকটা রয়েছে অটল পেনশন যোজনা, অনেকে জানেন বা অনেকে হয়তো জানেন না যে করে দিয়েছে, হ্যাঁ এটা সচরাচর হয় না, আপনার অজান্তে করে দেবে, কিন্তু তাও অনেক সময় হয় আপনি ভুলে গেছেন করেছে, আপনি করে দিয়ে চলে এসেছেন অটল পেনশন যোজনা। আপনার 60 বছর বয়সের পর আপনি একটা ভালো টাকা পেনশন পাবেন, হ্যাঁ, অথচ আপনার মাসে মাসে টাকা কেটে যাচ্ছে কেটে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না কি করে টাকা কাটছে, আমার কোনো লোন নেই, কোনো এটিএম কার্ডে চার্জ নেই, কিছুই কাটছেন, তাও কেন টাকা কেটে যাচ্ছে বুঝতে পারছেন না। এটা 2 নম্বর কারণ, যে কোনো গভর্নমেন্ট স্কিম হতে পারে। 3 নম্বর কারণ, আপনার অ্যাকাউন্ট যেটা রয়েছে সেই অ্যাকাউন্টের মেনটেনেন্স চার্জ হতে পারে।
এটা হতে পারে। অর্থাৎ ধরে নিন আপনি পুরো বছরটা অ্যাকাউন্টটা চালাচ্ছেন, পরের বছর অর্থাৎ বছরের শেষ দিকে বা বছরের শুরুর দিকে আপনার অ্যাকাউন্টে মেনটেন্যান্স চার্জ কাটে। তার সাথে সাথে আর একটা জিনিস আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে যে ডেবিট কার্ড আপনি ব্যবহার করেন, সেই ডেবিট কার্ডের মনে করুন একটা মাসে 4টে ফ্রি থাকে ট্রানজ্যাকশন। এখন সেটা স্টেট ব্যাংকে বেড়ে 10টা হয়েছে, একটা মাসে 10টা ট্রানজ্যাকশন হয়েছে। এই 10টা বেশি যখনই চলে যাবেন তখন কিন্তু আপনার এটিএম কার্ডের চার্জও কাটবে। তো সেটা কিন্তু ইয়ারলি, হ্যাঁ ইয়ারলি প্রত্যেকটা কার্ডের জন্য আলাদা আলাদা রকম করা আছে। যখন আপনি লিমিট পেরিয়ে যাবেন তখন কিন্তু আপনার ওই ডেবিট কার্ডের চার্জেস কিন্তু কাটবে। তো মেনলি এই তিনটে কারণের জন্য আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে পারে। এক হচ্ছে ইএমআই বাউন্স, দুই হচ্ছে যে কোনো গভর্নমেন্ট স্কিমের আন্ডারে আপনি নাম নথিভুক্ত করেছেন যা প্রিমিয়াম কাটছে, এবং তিন হচ্ছে আপনার অ্যাকাউন্টে মেনটেন্যান্স চার্জ এবং ডেবিট কার্ডের চার্জেস। আরও অনেক কারণ রয়েছে, যে কারণগুলো হতে পারে আপনার হতে পারে ধরুন কাউকে আপনি আপনার এটিএমে টাকা জমা করতে যাচ্ছেন, এটিএম ছাড়া শুধু ক্যাশ দিয়ে, ঠিক আছে, আইএমপিএস করছেন, আরটিজিএস করছেন কাউকে, সেক্ষেত্রে আপনার টাকা কাটে। অর্থাৎ এটিএম মেশিনে যখন আপনি এটিএম ছাড়া টাকা জমা করতে যান তখন কিন্তু দেখবেন 25 টাকা চার্জ কাটে, ঠিক আছে। এরপরে আরও হতে পারে এসএমএস চার্জ, আপনাকে যে এসএমএস অ্যালার্ট দেয় সেই এসএমএস চার্জও কিন্তু কাটতে পারে। তো এইসব কারণগুলো মেনলি এইসব কারণের জন্যই মোটামুটি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যায়। এছাড়া আর কোনো বাড়াবাড়তি কারণ এক্সট্রা রয়েছে বলে সেটা আমার মনে হয় না, এবং যদি থেকে থাকে সেটা আপনার অ্যাকাউন্টে অন্য কোনো কারণবশত, সেটা অবশ্যই আপনাকে ব্যাংকের শাখায় যোগাযোগ করতে হবে কী কারণে কাটছে। এইসব কারণগুলোর মধ্যে যদি হয়ে থাকে এবং যে যে অ্যামাউন্টগুলো বললাম 295, 236, 25, 5, 18, হ্যাঁ তারপর হচ্ছে 15, তারপর হচ্ছে গিয়ে 330, হ্যাঁ এইসব অ্যামাউন্টের টাকাগুলো 21 টাকা, 442 টাকা, এইসব অ্যামাউন্টের টাকাগুলো যদি কেটে থাকে তাহলে মোটামুটি এই এই কারণগুলো হতে পারে। এছাড়া যদি আপনার মনে হয় না এইসব কারণগুলোর মধ্যে একটাও আপনার নয়, তাহলে ডিটেলসে জানতে অবশ্যই আপনি স্টেটমেন্ট বের করবেন বা পাসবইটা আপডেট করবেন, সেখানে বুঝতে পারবেন। সেটাও যদি বুঝতে না পারেন আপনার ব্যাংকে নিকটবর্তী যে কোনো শাখায় স্টেট ব্যাংকের, এখন তো চারিদিকে সিএসপি, সেখানে জিজ্ঞাসা করুন, পুরো বিষয়টা জানতে পেরে যাবেন। এবং টাকা কাটলে ঘাবড়ানোর কিছু নেই, পুরো বিষয়টা আপনি নিজেই জানতে পারবেন। তো এইসব বিষয় না ঘাবড়ে আগে আপনি জানুন, তারপরে আপনি কিন্তু কোনো রকম স্টেপ নেবেন। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কিন্তু নিচে কমেন্ট বক্সে জানাবেন, কোনো মতামত থেকে থাকলে সেটাও জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, এবং চ্যানেলে যদি নতুন থাকেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।